আমি তাহলে এ পর্যন্ত কতগুলো নিয়ম প্র্যাকটিস করিয়েছি? চারটা নিয়ম প্র্যাকটিস করিয়েছি। এবার চমৎকার একটা পার্থক্য তোমরা দেখো। যেমন আমি যদি বলি, what's the difference between hear and listen? Hear and, সবাই একটু দেখো, এই যে হেয়ার, হেয়ার মানে কি? হেয়ার মানে শোনা, হ্যাঁ। আবার লিসেন মানে কি বলো তো? লিসেন মানে শোনা। এই ভালো করে বুঝো, হেয়ার মানেও লিসেন মানেও, কিন্তু এই দুইটা শোনার মধ্যে পার্থক্য কি খেয়াল করো। হেয়ার মানেও শোনা, আবার লিসেন মানেও, হেয়ার মানেও লিসেন মানেও, কিন্তু পার্থক্য কি? পার্থক্যটা শোনো। পার্থক্যটা হচ্ছে, যেমন এই পার্থক্যের আগে আরেকটা দারুণ পার্থক্য বলি। কে একজন আমাকে বলেছিল, স্যার অপেক্ষার প্রতীক্ষার মধ্যে পার্থক্য কি? আমি বললাম, অপেক্ষা আর প্রতীক্ষা দুইটা একই অর্থে ব্যবহার করা হয়। বাংলা অভিধানে অপেক্ষার প্রতীক্ষার মধ্যে পার্থক্য নাই, কিন্তু আসলে এর মধ্যে একটা পার্থক্য হচ্ছে, অপেক্ষা বহুল ব্যবহৃত একটি শব্দ, অপেক্ষা বহুল ব্যবহৃত একটি, আর প্রতীক্ষা হচ্ছে কম ব্যবহৃত শব্দ। তাই কিয়ামতের দিন আল্লাহ তাআলা যখন জান্নাতের ভেতরে বান্দাদেরকে সূরা আর রহমান শোনাবেন, আল্লাহ তাআলার কণ্ঠে জান্নাতের ভেতরে সূরা আর রহমান শোনার জন্য আমরা অপেক্ষা নয় প্রতীক্ষায় থাকলাম, কারণ অপেক্ষা বহুল ব্যবহৃত, অতএব বহুল ব্যবহৃত আর ব্যবহার করলাম না, প্রতীক্ষায় থাকলাম, বুকের তরঙ্গে প্রতীক্ষা শব্দটাকে তুলে রাখলাম ইনশাআল্লাহ। এবার আসো হেয়ার এবং লিসেনের মধ্যে পার্থক্য। দেখো, এই যে ফ্যানের আওয়াজ হচ্ছে, এই আওয়াজটা কি তোমরা শুনতে চাও? এই যে ফ্যানের আওয়াজ হয়, এই আওয়াজ কি চাই যে আমাদের কানে আসুক? চাই না। তার মানে যেই আওয়াজ তুমি শুনতে চাও না, ওইটার জন্য ব্যবহার করতে হবে হেয়ার। যেমন I hear the noise, I hear the noise, আমরা আওয়াজটা শুনি, নয়েজটা শুনি। এখানে হেয়ার ব্যবহার করলাম কেন? কারণ এই নয়েজ আমরা শুনতে চাই। তাহলে যে আওয়াজ তুমি শুনতে চাও না, যে আওয়াজ তুমি শুনতে চাও না, ওইটার জন্য হচ্ছে হেয়ার। এবার আমি যদি বলি যে আমি একটা ইসলামী গান শুনতে চাই, ওটাকে আমি শুনতে চাই নাকি চাই না? যেটা তুমি শুনতে চাও এটার জন্য হবে লিসেন। যেমন I would like to listen an Islamic song, আমি একটা ইসলামিক গান শুনতে চাই। তাহলে what's the difference between hear and listen? Hear and লিসেনের মধ্যে পার্থক্য কি? পার্থক্য হচ্ছে যেটা তুমি শুনতে চাও না ওটার জন্য ব্যবহার করব হেয়ার, আর যেটা তুমি শুনতে চাও ওটার জন্য কি ব্যবহার করব? কি ব্যবহার করব? কি ব্যবহার করব? লিসেন ব্যবহার করব। কথা বোঝা গেল? কি ব্যবহার করব? আমি কি তোমাদেরকে হেয়ার এবং লিসেনের পার্থক্য বুঝাতে পেরেছি? বোঝা গেল? তাহলে যেটা শুনতে চাই না সেটার জন্য কি হবে? হেয়ার। যেটা শুনতে চাই না এটার জন্য কি হবে? আর যেটা শুনতে চাই এটার জন্য কি হবে? কি হবে? আচ্ছা, তাহলে I hear the noise অথবা I would like to listen an Islamic song, আমি কি তোমাদেরকে বুঝাতে পেরেছি? তাহলে আশা করি হেয়ার এবং লিসেনের মধ্যে তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ।